গাবি দেখাবো তিন পিস তিন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আবার চলে আসলাম আপনার খামারে ভাই জি ভাই আসার পরতে এবার আরো গরু ভালো ভালো বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি কয় পিস দেখাবেন আজকে গাভি দেখাবো তিন পিস তিনটাই ভাই দুধের বাচ্চা সহ মানে দর্শকদের কাছে একটাই অনুরোধ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আচ্ছা তাহলে গাবিগুলো দেখলে বুঝতে পারবেন এর থেকেও ভালো ওর থেকেও ভালো ভাই আচ্ছা এক কথায় সেরা কোয়ালিটির গরু নিয়ে আসছেন সেরা কোয়ালিটি আমার ব্যবসার জীবনের সেরা কোয়ালিটি আছে প্রতিটাই তো একদম বাচ্চা সহ দুধের গাবে প্রত্যেকটা গাবে বাচ্চা সহ দুধের গাবে আর একটা কথা

হলে ভাই ফার্মে আসতে হবে ভাই আচ্ছা খামারে এসে দেখে শুনে নিতে পারবে ভাই আচ্ছা দামে সীমিত দামে থাকবে তো ভাই সীমিত দামে ভাই এক্সেস দাম চাই দাম চাবেন না তো ভাই যেটা গাবি মনে করেন যে ওটার দাম ভাই আজিমনি ভাই লোকে তো মনে করেন যে

একটু আপনি আমি দেখেন আচ্ছা মার্শাল দর্শক দেখেন খুবই শান্ত কেমন থাকবে এই থেকে ভাই

অনেক সুন্দর একটা বাচ্চা আট দিন বয়স সার বাচ্চা বয়স কি পার্সেন্টেজিটা আছে তো কি পার্সেন্টেজের বাচ্চা একদম উলানে লাগাই দিলেন ভাই জি ভাই ও তো পাও লাগতে পারবেনা পাওলা পারবে না ভাই দেখেন আচ্ছা

তিন লক্ষ দশ দরদাম করতে পারবে ভাই আচ্ছা কিছু দরদাম করে নিতে পারবে জি ভাই পঁচিশ লিটার দুধ সঙ্গে সার বাচ্চা দাঁতের চার খেয়ে জি ভাই তো চলেন দুই নম্বর গোড়া দেখি দেখাম ভাই ভাই দুই নম্বরে আরো একটা গাবি নিয়ে আসলেন ভাই এটা কি জাতের ভাই এটা একটা অরিজিনাল হলস্টন ফিজিয়া ভাই মশি অস্ট্রেলিয়া ভাই মশি অস্ট্রেলিয়া হলস্টন ফিজিয়া জি ভাই দাঁতে কয় দাঁত চার দাঁত ভাই চার দাঁত জি ভাই চার দাঁত বয়স সাথে তো বাচ্চা আছে না ভাই আছে ভাই উলান পালানে তো অনেক সুন্দর আছে উলান পালান সেই কাকে কয় ভাই দশকে দেখান ভাই দুধ কেমন থাকবে এই থেকে ভাই দুই বেলা দুধ থাকবে ভাই চব্বিশ কেজি ভাই চব্বিশ কেজি দুধ গ্যারান্টি একদম গ্যারান্টি চব্বিশ কেজি গ্যারান্টি সবাই এসে দেখে নিতে দেখেন ভাই জিনিস কি তাই দর্শকদের দেখান ভাই সাল্লাহ দর্শক দেখেন উলান পালান দেখায় একটু বানগুলা দেখায় দেখা দেখেন দর্শক খুবই সুন্দর চারটা বান একবারে ভাই দেখেন চারটা নিপুণ জি একদম মনে করেন কলা কলানি বিশেষ করে অনেক আসছে না ভাইন করবি ভাই একবারে ভাই মাসাল দর্শক দেখেন দাঁতে কয় দাঁত চার দাঁত ভাই চার বয়স হাতে কি বাচ্চা সাথে একটা ভাই সার বাচ্চা ভাই বাচ্চাটাকে একটু দেখা বাচ্চাটা কি বাচ্চা ভাই বাচ্চাটা সারা বাংলা দুধের গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার ভাই চব্বিশ লিটার গেরান্টি সব একদম গেরান্টি দাম রাখছেন কেমন ভাই এই গোটা কোন দর্শক ভাই নাই দাম রাখনে ভাই আছে দুই লক্ষ পঞ্চান্ন টাকা ভাই দুই লক্ষ পঞ্চান্ন জি ভাই দুই লক্ষ পঞ্চান্ন চব্বিশ লিটার দুধ কিছু দরদাম করার সুযোগ আছে হালকা সীমিত দরদাম করে চব্বিশ লিটার দুধ গ্যারান্টি সহ নিতে পারবে চলেন আপনি তিন নম্বর সিরিয়ালে ভাই আরো একটা কফি কালারের এর গাভি নিয়ে আসলেন মার্শাল একটা গাভি কি জাতের এটা একটা হইলো আসলে আপনার ইন্ডিয়ান জার্সি গাবে ভাই ইন্ডিয়ান জার্সি জি ভাই মার্শাল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভি দাঁতে কয়দা দাঁতে হইলে দুই দাঁত প্রথম বাচ্চা দুই দাঁত প্রথম বাচ্চা জি ভাই মার্শাল্লা দর্শক দেখেন ভাই দ্বিতীয় পাতলা মানে যেখানে ধরবেন দেখেন দেখেন ভাই দেখেন দুধের আছে আর দেখেন উলানের কেমন এই থেকে ভাই এই থেকে দুধ পাবে দুই বেলা দিয়ে ভাই বাইশ কেজি ভাই বেলা দিয়ে বাইশ লিটার গিরান্টি যে কোনো

কোন অংশ কম নাই ভাই ছোট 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 আছে অরিজিনাল জাত মানে আচ্ছা বাইশ লিটার গিরান্টি সাথে কি বাচ্চা এটার ভাই সাথে বকন বাচ্চা জি বয়স বয়স দিন বয়স চোদ্দ দিন হবে আজকের দিন গেলে দেখান ভাই খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখেন দর্শকের দেখান ভাই আচ্ছা ধারবান টান দিয়ে দেখাবেন নাকি দেখা ধারবান টান দিয়ে দেখান আমার দর্শক ভাইদের ভালো করে ক্লিয়ার ভাবে দেখাই দিই

যে কোনান্টি গৌরন ভাই এই গৌড়া কোন দর্শক ভাই ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম রাখবেন লক্ষ পনেরো দরদাম করতে পারবে ভাই করে বাইশ লিটার দুধ দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম কিছু দরদাম করার সুযোগ সুবিধা আছে তো চলেন আজকে কয় পিস দেখাবেন ভাই আচ্ছা